মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই মিষ্টির নতুন ব্লগে স্বাগত। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, লাস্ট দিন বছরের, ঠিক আছে? এই শীতকালে যেটা এখনো অবধি হয়নি কড়াইশুটির কচুরি, সেটাই আজকে হবে। এটাই আমি আর বাপি মিলে আজকে সকাল থেকে রেডি করছি। তো চলো, আজকের আমাদের ব্লগের টপিক হচ্ছে কড়াইশুটির কচুরি আর শীতকালের নতুন আলুর দম।
এখানে বাপি মটরশুঁটি ছাড়াচ্ছে। আগের দিনই মামনিকে দিয়ে এত মটরশুঁটি আনিয়েছিলাম আজ করব বলে। আর এই যে আমাদের চা রেডি, তিনটে দুধ চা, একটা লিকার চা। লিকার চা বাপি খাবে, আমাদের সব দুধ চা। আর এর রঙ্গ দেখো, অবস্থা দেখো।
বাবু, আরে টিফিন কি বলতো?
হ্যাঁ, কড়াইশুটির কচুরি।
আরে ওখানে জুডো সয়, জুডো সয়, জুডোর শোয়ার জায়গা, মানে তুমি আর জুডো সমান।
এই যে আলু, এটা সিদ্ধ, এটা সিদ্ধ আলু, এটা কষা চলছে।
সেটাই।
আর এইদিকে আমি করব পেস্ট, সব নিয়ে নিয়েছি, পেস্ট হবে, তারপর এটাকে কড়াতে তেল দিয়ে একটুখানি নাড়াচাড়া হবে। এই যে পেস্ট করব এটা।
এই যে পেস্ট রেডি হয়ে গেছে। ও, আমাদের এখানে কড়াইশুটির কচুরি রেডি, আর বাকি যেটুকু ময়দা আছে আমরা লুচিতে কনভার্ট করে দিয়েছি। শুধু ফুলেছে দেখো। রিপোর্ট দাও গো, খাচ্ছ যে, ভালো আছে বাপি?
লেভেল খুব ভালো। Marvellous to the power infinity.
মামনির বাকি আছে রিভিউ।
আমার দারুণ হয়েছে, দারুণ দারুণ, ফাটাফাটি।
ছোট বাবু কি খাওয়াচ্ছে?
কুরকুরে আর কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস কে কিনে আনলো বাবু?
আমি একাই নিয়ে নিই।
উড়িয়ে বাস। বাবু আজকে রাত্রে পিকনিক হবে তো?
হ্যাঁ।
মেনু কি?
হ্যাঁ, মাংস, চিলি মানে চিলি চিকেন, ফ্রাইড রাইস।
মেনু কি? আর নাকি কাবাব হবে শুনছি।
বাবা হবে।
কাবাব, কাঠি কাবাব।
তোমরা আবার গ্রামের লোক।
গ্রামের লোক কি বুঝবে বল বাবু, কাঠি কাবাব।
আজকে থার্টি ফার্স্ট না, তো রাত্রে মানে সন্ধেবেলা থেকে ছাদে পিকনিক হবে, মানে আজকে তো করতেই হবে প্লাস কালকে, তো সেইটার কালকে মিটিং টিটিং ওদের হয়েছে, আমি তো যেতে পারিনি, তো সেই মিটিংয়ে আলোচনা হয়েছে, ওই জন্য ওকে খোঁচাচ্ছি কি মিটিং হলো কি মেনু হবে সেইগুলোই বলছে। আজকে মামনি করবে কলার ঝাল, তো এই যে সেদ্ধ হয়ে গেছে বীজগুলো, মানে বীজে কলার, তো বীজগুলো বার করতে হবে। আর এই যে দেখো কত বড় বড় এখানে চিংড়ি এসছে, হেভি হবে, হেভি হেভি। আমি সবে মাত্র পুজো দিতে শুরু করেছি, হঠাৎ মাইকের আওয়াজ শুনলাম হরেক মাল পঁয়ত্রিশ টাকা। লোভ সামলাতে না পেরে এই যে নিচে গেছে মামনিরা। হ্যাঁ সবুজ একটা আর ওটা একটা, হ্যাঁ পাপোশ নিয়ে নাও একটা, একটা বা দুটো নিয়ে নাও। হ্যাঁ ওটাও ভালো, উঠে যাবে তাহলে দরকার নেই। নিচে গাড়ি এসছে, ওই যে হরেক মাল পঁয়ত্রিশ টাকা করে যেগুলো হয় না, ওরকম ওরকম গাড়ি দেখলেই মনে হয় দাঁড় করাই, মানে কি বলতো মেলাতে পাওয়া যায়, আর না হলে এরকম ঠেলা গাড়ি বাকি টাইমে পাওয়া যায় না। আর এই সময় যাবতীয় মনে হয় সংসারে যত জিনিস যেন ওখানেই আছে। আর যে কোনো ঠেলাওয়ালা এখান থেকে যাবে, আমাদের বাড়ির সামনেটা ওখানটা দাঁড়াবেই দাঁড়াবে, কারণ জানি এদের রাবণ গোষ্ঠী, এখান থেকেই আমার সারাদিনের অর্ধেক সেল হয়ে যাবে। আমি কটা ওই দুটো দেখলাম ভালো আসন আছে, আসন দুটো বললাম মামনিকে, আমি তো পুজো করছি বলে নিচে গেলাম না, আর আসন দুটো বলেছি আর পাপোশ একটা বলেছে, মামনি টুকটাক নিচ্ছে, দাঁড়াও আনুক তারপর দেখাবো। এগুলো না বেশ কাজের, মানে টুকটাক এরকম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকার জিনিসগুলো না অন্য সময় খুব কাজ দেয়। না একটা একটা আমাদের নিয়েছে, ও দুটো নিয়েছেন পা মোছা, দুটো পা মোছা না বলছি আপনাদের দুটো নিয়েছেন।
না না তুমি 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 দুটো ছেকে এই দুটো তুমি নিবে কইছি।
ও তো আচ্ছা হ্যাঁ
তোমার এই যে এই যে এগুলো তোমার, এই যে তোমার, এগুলো সব তোমার, এটাও তোমার।
সেগুলা
এটা কে নিয়েছে? সে
এটা বাবু। হুম, বলে এটা আমার তুলতে হয় ওদি করতে ঝাড়। এইটা এইটা আমার এই যে সবজি টবজি কাটিয়ে রাখবো বলে না এটা রাখছি।
আচ্ছা এইটা ভালো হয়েছে কিন্তু, এটা ভালো।
হ্যাঁ নেবো, ওটা তুমি নিয়ে নাও,
না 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 সেটা নয়, না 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 ভালো বলছি, এটা ভালো।
ভালো। আমি তার দিনে কাঁড়ি দিচ্ছি দেখি
হ্যাঁ এই যে দুটো গামলা, একটা টিফিন, এইটা একটা খুন্তি, এগুলো নাকি বাবু নিয়েছে, বেলচা করে আছে আরো নিয়েছে। যাকগে আমার এইটা খুব পছন্দ হয়েছে। টুকটাক না আসন খুব কাজে দেয়, এরকম প্রিন্টেড বেশ পঁয়ত্রিশ টাকা করে, ভালো নয়? এই যে দুটো আসন আর এই পামোছা, পামোছা যত কিনে তত কম পড়ে, এটা এমন একটা জিনিস। আর পোষ্য ঘরে থাকলে তো আর দেখতে নেই। এটা বেশ ভালো, নতুনত্ব, এগুলো আমার ঘরে ছিল। যাকগে, এই হচ্ছে আমাদের শপিং শপিং শপিং। ডাব একটা খেতে হবে, এই যে বাপি ছাড়িয়ে দিচ্ছে, অনেকদিন ধরে আছে তো শক্ত হয়ে গেছে। জল অনেকটা করে আছে, এক গ্লাসের বেশি ধরে, দেড় গ্লাস মতো।
ডাল,
একটু দূরে দূরে।
দাঁড়া দাঁড়া, একটু দূরে দাঁড়া।
ডাল,
এই যে গুড্ডুরের ঘর থেকে এসেছে।
আচ্ছা
আলু, মাছের তেল, একটা তরকারি, একটা দই মাছ।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কে তোর বাড়ি থেকে পাঠিয়েছে?
হ্যাঁ, মা দই মাছটা মা বানিয়েছে, আর বেগুন তেলটাও মা বানিয়েছে।
কে বানিয়েছে? কে? ও ব্যাস, ঠিক আছে ঠিক আছে, thank you. করে পাঠানো হয়েছে।
বাবু দিবে খাওয়া।
আমি বলছি ম্যাম থেকে মাছ দিয়ে সব বলছি।
তুমি কি বলতে চাও, বাবুর মন ছোট?
ভাতের সাথে ওই বেগুন আর তেলটা খাবে, দারুণ টেস্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকজন চলে এসেছে, আরেকজন এসে গেছে। খাওয়া হয়ে গেছে তোদের?
না না, আমি খেতে বসবো জাস্ট। হুম হুম, আমার স্যার আসবে, আমি নিজে জানি না, কিন্তু আমার স্যার আসবে, এটুকু আমি বলে দিই।
আজকে পিকনিক হচ্ছে তাহলে? কি হবে মেনু বল, মেনু বল। তো আজকে স্যার
হুম,
क्या बोलता है, क्या बोलता है। সন্ধে হয়ে গেছে আর আমরা এখানের স্পেশাল ঘুগনি চপ মুড়ি নিয়ে বসেছি। যাকগে, তো আমরা সবাই ছাদে চলে এসেছি। বলেছিলাম না আজকে পিকনিক হবে, তো আজকে হবে শিক কাবাব, সেটার প্রিপারেশন চলছে।
এটা আমাকে জলে ফেঁকবো।
সে যে চা খেলে,
কোনটা বলতো বাবু?
সে যে বললে যে এই যে রোদে বসেছিলে, বলে যে মেদিনীপুরে এইসব পাওয়া যায় না।
আচ্ছা, ওটা তো আমি আজকেই ছেড়েছি বাবু।
ওই দিদি, এইটা সব হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
আজকের ওটা না মানে সুপার লাগছে। লাস্টের নাচটা আমি দেখেছি, আমি ওর একটা নাচই দেখেছি, আরো একটা আর একটা ছিল না।
হুম। আর আজকে এই যে দুষ্টুদার ডিপার্টমেন্টে সাউন্ড সিস্টেম পড়েছে, তো সেটাকে নিয়ে সে সন্ধ্যা থেকে বসে আছে, গান আর চলছে না, অর্ধেক পিকনিক হয়ে গেল।
আরে আরে যাবি না, ওই নাচতে যাবে, চল
কতক্ষণ লাগে রে বাড়ি চলে আসতে?
চল টুম্পা।
রান্না প্রায় শেষের মুখে, আর বারোটাও বাজতে যায়, তো সেই জন্য সবাই এবার নাচের তালে মেতেছে, যে যা পারছে তার পছন্দের গান চালিয়ে ভুল ভাল মাতাল ডান্স আমরা নেচেই চলেছি। আর এই যে দেখো আমার আর পোকোর অবস্থা। এবারে আসলে নিয়ম হয়েছে যে ওই সময় সবাই কাপল ডান্স করবে যখন বারোটা বাজবে, তো বারোটা প্রায় বাজে, তো সেই জন্য এবারে এক একটা কাপল যাচ্ছে আর ডান্স করছে। এবারে আমার তো ডান্স টান্স করা একদমই বারণ, এই অবস্থায় যতটা মানে কমফোর্টেবল নিজেকে রেখে করা যায় ততটাই করেছি আনন্দ পাওয়ার জন্য, বেশ মজা হয়েছে। তাই ভাবছি আগের বারে এতক্ষণ নেচে কোমর ফাটিয়ে দিয়েছিলাম, আর আজ দেখো যাকে তো এক এক করে সবাই এই যে নাচছে, কি যে ভালো লাগছে না। সামনের দুটো বুড়িকে দেখো, তারা নিজেরাই আনন্দে মত্ত, কে কি করলো জানার দরকার নেই। আর লাস্টে এনারা দুজন সিঙ্গেল মানুষ, এনার মানে একে অন্যের কাপল হয়ে গেছেন, তো যাকগে। আর সেই দিকে দেখছো ছোট দুটোকে, আলাদাই তাদের আনন্দ। যাকগে, তো এইভাবেই হেসে খেলে কেটে গেল থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে পয়লা জানুয়ারি, কারণ অলরেডি বারোটা বেজে গেছে। তো নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক, সবার অনেক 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 ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আর সবার যেন মনের ইচ্ছে পূরণ হয়। তো ব্লগটা তাহলে শেষ করি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।